ছেড়ে দেন, বেরোবেন।
আমরা এখন খুবই ভয়ানক জায়গায় চলে আসছি, যেখানে জোরে কথা বলতেও ভয় লাগে। দেখতে পাচ্ছেন এক একটা গাছের উচ্চতা ভয়ানক যেমন, সুন্দরও তেমন। আর গাছগুলোর আকৃতি সেটা মানে স্বাভাবিক আমরা যেভাবে গাছ দেখি সেরকম না, এক একটা ডালের এক একটা শাখা মানে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে আপনার মোচা রয়েছে।
আমার হাতে লাগে
লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ময়না রে।
হাত ছাইরা
ঠিক আছে, চট্টগ্রাম, চট্টগ্রামের ভাষায় বলেন বালা।
ওয়াও, দারুণ।
আসসালামু আলাইকুম, আবারও নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। তো আজকের ভিডিওটি হবে, আজকে আমরা সিলেটের রাতারগুলে, তো আমরা সেখানে যাব এই নৌকায় করে। এটা কি বলে ভাই আপনাদের ভাষা? বা
আমাদের আঞ্চলিক ভাষা বলো নাও নাও নাও।
ডাঙো, ডাঙো, নাও নাও। আচ্ছা, এখান থেকে ভাড়া পার পার্সন কত ভাই?
জনপ্রতি টিকিট হচ্ছে 57 টাকা 50 পয়সা করে, আর নৌকা ভাড়া হচ্ছে 1 থেকে 5 জন 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন রাতারগুলে যাব। তো রাতারগুলে ওইখান থেকে আমাদের কতক্ষণ লাগবে ফিরে আসতে আবার?
1-1.5 ঘন্টা লাগে।
1-1.5 ঘন্টা। তো গাইস আপনারা আপনাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা এখন এই নাও, যেটা আঞ্চলিক ভাষা, আমরা সেই নাওতে করে আমরা যাব এখন রাতারগুল। তো বন্ধুরা, আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম। ভাই আপনার নাম কি বলবেন?
রবি নাম, রবি রবি।
হ্যাঁ,
রবি রবি
রবি।
জি হয়, জি হয়।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কই?
রবি ভাই
বাসা এই জায়গায়।
এই জায়গায় মাশাআল্লাহ, সিলেটেই বাসা রবি ভাই।
এই জায়গায়।
হ্যাঁ,
নাম কি?
এই এলাকার নাম হলো বাগবাড়ি।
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 ভাই বাঘ আছে নাকি আবার? বাঘ নাই তো?
হ্যাঁ,
বাঘ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
শয়তানি করতেছে ভাই।
আটকা ওইটা
আলহামদুলিল্লাহ। ভাই আমাদেরকে নিয়ে যাবে।
মসজিদের বাগবাড়ি।
আজকে আমরা কি কি দেখবো ভাই, তাতে একটু আপডেট দেন কিছু।
ঐতিহাসিক কিছু।
আমরা কি?
ওই তো গাছ আছে, বানর আছে, দেখার মতো অনেক কিছু আছে, ভালো দেখার মতন।
ওয়াও, বানর আছে জ্বালা।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো তো আজকে
পাবেন পাবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তা আমাদের ইতিমধ্যে আমাদের আগে দুইটা নৌকা ছেড়ে গেছে, আমার পিছনে আরো একটা আছে।
অসুবিধা লাগছে।
এই আমাকে আগে দুইটা ছাড়ছেন একটা?
হ্যাঁ, ওই যে দুইটা
দুইটা
হ্যাঁ দুইটা
যাচ্ছে।
আছে।
তো অসাধারণ দেখা যাচ্ছে।
ইন্ডোর আমরা চারটে নৌকা নিয়ে যাচ্ছি।
এখানে কিছু গাছ রয়েছে আনকমন।
দারুণ তো আন্টি।
এটা কি ফল হইতে পারে ভাই? এটা কি পিস ফল নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়া যায় তো।
ইয়া ইয়া ইয়া।
আর এখানে আকাশি গাছ রয়েছে।
ওয়াও আন্টি, আরো ঠান্ডা পানি। ওয়াও,
এদিকে আরো
এদেশের
জ্বালা হাত দাও।
মাশাআল্লাহ, আমরা মনে হচ্ছে এক টুকরো কাশ্মীরের ভিতরে আছি, কাশ্মীরের অনুভূতি আছে।
কথা তো ভালোই শিখছে।
মারাত্মক কথা সত্যি। ওরে কার হাতে দেখা লাগবে না
আপনি কোথায় যাবেন আজকে? আপনার নাম কি বলেন? হাই দেন, আর শুধু হাই দেন,
বলো।
হাই দাও, বলো হাই, আমরা রাতারগুল যাচ্ছি বলো।
হাই দেন।
সামনে বসা যাবে ওই কি বলে।
কারণ আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
এই সবটুক বড়ই পানি না?
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারই গোলাম গো অন্য।
ছেড়ে দেন, বেরোবেন।
এটা অ্যাক্সিডেন্ট, নৌকায় অ্যাক্সিডেন্ট দেখছে কেউ কখনো?
তিন নৌকার সাথে সংঘর্ষ লেগে গেছে এখানে। ভাই কই থেকে আসলেন?
আমরা
বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা ভাই, আপনার বাসা কোথায়? চিটাগাং। আচ্ছা আচ্ছা, আমরা রাজবাড়ি, ঢাকা। আপনি কোথা থেকে আসলেন?
চট্টগ্রাম।
মাশাআল্লাহ। আপনি কোথা থেকে? চট্টগ্রাম। আচ্ছা, চট্টগ্রামের ভাষায় বলেন। বালা।
দারুণ।
আমার হাতে লাগে
লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার ময়না রে,
হাত ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি,
ওহো
ভাবি আমার
পরিয়াছে
লাল রঙের শাড়ি, দুই হাতে দুই পয়রা আছে রশ্মি কাশর সুরি রে, ও ভাবি মামলা গানের পুরি, কানে দিয়া কলকা হাতে আর হাতে লাগে
আহ
ব্যথা রে,
হাতে লাগে
ব্যথা রে,
আজকে মুরা বাইসাল খেলবো মনেরই মতো, মতো বাইশ খেলিয়া এবার কিন্তু জীবন করবো সার্থক রে, আচ্ছা রাত সোনার দেওরা রে, মার হাতে লাগে বেতা রে, হাতে লাগে বেতা রে, হাত চাইরা দেও সোনার দেওরা রে।
লাগে বেচারে। ওরাও তার মানে এটাকে এইভাবে দেরি করে গান টান গায়ে তারপরে গেছে।
বাহ বাহ, চমৎকার। এখন উস্তাদ
ভালো লাগছে নি?
না মারাত্মক গান হইছে, ভাল লাগে না।
টান হবে, এখন টান হবে।
হ্যালো হ্যালো
হ্যালো।
I can আসুন, I can আসুন, I can আসুন,
বেটা ঘুরাইছেন ভালাই তো।
এরপরে গাড়িতে দাঁড়াই যাবা।
গোতা লাগবে, গোতা লাগবে।
ওরে বাবা, মেলা বড় তো ভাই, বিশাল।
তো বন্ধুরা আপনাদের কাছে আবারও কথা বলি যে আপনারা সময় নিয়ে আজকের
মুরাদ ভাই আমারে ছুঁয়ে দিতেছে অবহেলিত।
ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি লং হলেও খুবই ইন্টারেস্টিং।
আমরা ফার্স্ট।
এরকম ভিডিও আমার চ্যানেলে আগে আর কখনো পাননি।
মুরাদ ভাই কঠিন ব্লগার, এই জন্য ওনার জন্য ছাতাটা ধরে দিতেছি, কষ্ট হয়ে যাবে পারে।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন আপনাদের জন্য কত কষ্ট করি, সেই কষ্টটা ভাই বুঝতে পারছে। আপনারা তো দূরে বসে বসে যা ফ্যানের নিচে এসি নিচে বসে বসে ভিডিও দেখছেন, কিন্তু আর ভিডিও কন্টেন্ট যখন তৈরি হয় দেখতে পাচ্ছেন
ওরে বাবা, আমাকে জন্য একটু বাতাস টাতাস পাঠান।
বানর কো
যে অবস্থা কি ঘামে।
বানর চলে গেছে ভিতরে। আপনারা এত আওয়াজ দেন করছেন, বানর কি আর রইছে?
হ্যাঁ, বানর চলে গেছে।
আপনারা আওয়াজে চলে গেছে।
কোন সিনটা?
এই সিনটা মোবাইলে
এইদিক নেন, এইদিক নেন।
তো বন্ধুরা আমরা এখন খুবই ভয়ানক জায়গায় চলে আসছি, যেখানে জোরে কথা বলতেও ভয় লাগে। দেখতে পাচ্ছেন এক একটা গাছের উচ্চতা বহুত। যদি আমি এই গাছের মাথায় উঠে আমি যদি বসে থাকতাম, কমসে কম প্রতিদিন হাজার লোকের সাক্ষাৎ পাতাম। কারণ এই রুটে আমি আসতে আসতে প্রায় 4 থেকে 5-6টা আমি নৌকা দেখছি এখানে আসছে। তো কত সুন্দর, মানে ভয়ানক যেমন সুন্দরও তেমন। আর গাছগুলোর আকৃতি সেটা মানে স্বাভাবিক আমরা যেভাবে গাছ দেখি সেরকম না, এক একটা ডালের এক একটা শাখার কমসে কম মানে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে আপনার মোচা রয়েছে। তো যেগুলো আমাদের সচরাচর আমাদের অঞ্চলে দেখা যায় না, কিন্তু আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে গাছের বাঁকা মনে হয় একটা ডাল 4-5 দিছে। খুবই মানে অন্যরকম দৃশ্য আমরা সামনে দেখতে পাচ্ছি।
আল্লাহ তাআলার সৃষ্টি, এটুক বলেন, এটুক করেন।
তো সব কিছু মিলেই আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি আমরা উপভোগ করতে পারছি।
আন্টি এগুলো তো সাপের মতো লাগছে। ওই যে উপরের গুলা কেমন ছোট ছোট চিকন চিকন ডাল দেখেন,
হ্যাঁ,
কোথায় নিয়ে আসলো?
এই যে উপরের গুলা দেখেন।
যাক ভয় নাই, আমরা ইনশাল্লাহ। আমাদের রবি ভাই,
আন্টি ও কি শুয়ে পড়েন কে?
ভয় নাই, কোনো সমস্যা নাই।
আমি এগুলোর সাথে ই দেবো না, যোগ মুখ কিছু যদি থাকে।
এই ওই
পাইছেন? হাই হাই, উল্টে
এই যে আমি পাইছি এখন।
যাই হোক রবি ভাই,
ওই যে গড়ি পড়ে গেছে, উল্টে যাবেন।
এই গড়ি গড়ি
তাহলে তাহলে
যে বলেন আপনি
খুলছো কেন?
আপনার বক্তব্য কিছু শুনতে চাই। তাতে প্রতিদিন কয়দিন কতবার আসেন এখানে?
কেমন লাগলো আমাদের ঘুরাইয়া?
প্রতিদিন থাকে এই জায়গায়, এই জায়গায় নৌকা ভাই সব সময় মানুষ ঘুরে, সবাই ভালো ভালো মতো।
আচ্ছা, আজকে আসেন কয়বার? আজকে এবার দিয়ে?
আজকে ওই প্রথমবার আসছি আজকে।
আচ্ছা আচ্ছা
ওয়াও, আমাদের দিয়ে বউনি।
হ্যাঁ, ওই আমরা মামারে তারা নিয়ে ঘুরাইব, তারা ভালো লাগবে, দেখবেন সব জায়গায় নিয়ে ঘুরাইব, তারা আনন্দ পাইবে, আবার আসবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই জায়গাটার দৃশ্যটা আরো অন্যরকম লাগে,
ইয়েস, অবশ্যই।
অপরূপ, মানে অপরূপ।
কারণ প্রত্যেকটা গাছের গোড়া একদম মনে হচ্ছে যে পানির উপরে ভাসমান।
ফিল নিতেছে আন্টি, ভিডিও করলে মজা হয়নি কি জোর।
আরে বিষ খাওয়াইলাই মধু কই কই, আরে বিষ খাওয়াইলাই কোন কারণে ভালোবাসার দাম নদিলা।
আরে বিষ খাওয়াইলা কই, আরে বিষ খাওয়াইলা কোন ভালোবাসার দাম না দিলা। কিরে যাবে গলা কতর
মধু কই কই, আরে বিষ খাওয়াইলাই, মধু কই কই, আরে বিষ খাওয়াইলাই কোন কারণে ভালোবাসার দাম নদিলা।
বিষ খাওয়াইলা মধু কই কই, আরে বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম না দিলা,
তুমি অন্য দুস্থান পাই ভালোবাসার দাম নদিলা।
আশাই দাম না দিলা।
আশায় আসি তোমারে লই বান্ধু মেকান সুখেরি গো, আশায় আসি তোমারে লই বান্ধু মেকান সুখেরি গো।
তোমারে লই বান্ধু মেকান আশায় আছি বান্ধু মেকান সুখেরি ঘর,
ওই সুখেরি বদল আরে দুঃখ দিলা, সুখেরি বদল আরে দুঃখ দিলা কোন কারণে ভালোবাসা
সুখের বদল
মামা শুরু করো, শুরু করো।
না দিলা।
তুমি অন্য দুষ্কান পাই ভালোবাসার দাম
হেই বেটা জোরে ক।
জোরে সবাই একসাথে।
দিলা।
যাই হোক,
মধু হই হই আরে
বিষ খাওয়াইলা মধু
হই হই আরে বিষ খাওয়াইলা
খাবি কে? একটু বেশি খা।
আর বেশি খায় না, আসে মরে যাবে না।
আমরা যখন গাইলাম সুন্দর হয় নাই, তোমরা তো গেলে না।
আছি
কেমন লাগছে সবার?
কঠিন, অসাধারণ।
ওয়াও,
মারাত্মক।
তোমাখন
মানে কিসে
এই আমাদের আর একটা নৌকা তো বঞ্চিত।
ওই দেখেন, ওই জায়গা কি ওরা কি হাই স্পিড বোট নাকি বুঝলাম না, ওরা মার্সিডিজ ব্রাঞ্চের।
আসুন
আমরাও BMW
চলেন, ওরা নিজে ছবি তুলতেছে, আমাকে না।
নালে বেন্টলে।
সোনার মা
বস আমার একটা ছবি তুলে দিবেন আপনার ফোন দিয়ে, দেন। কি করেন, দেন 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 দেন।
মনের আশা
অর্ধেক কোন দিক কোন দিক আঙ্কেল আগে চলি।
প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মোহাম্মদ রাসূল, তোমার নামে দরুদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ
ওই যে
আমি টিভিতে এরকম দেখছিলাম, এখন ওই জায়গায় দেখা কইতেছে
রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূর আরবে এসেছিলে ওগো তুমি মরুর রবি।
এই ধর
তো সাথী বন্ধুরা, আমরা এতক্ষণ রাতারগুল দিয়ে ঘুরে চলে আসলাম। তো আমরা এখন আছি যে স্থানে, সেখান থেকে ভারতের মেঘালয় রাজ্যে খুবই নিকটে দেখতে পাচ্ছেন যে দুটি ঝর্ণা।
প্যান্ট ওঠেন।
তো পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণা বেয়ে পড়ছে। তো ঝর্ণার পানি, তো এখান থেকে সাদা সাদা দুটি ঝর্ণা দেখা যাচ্ছে। ক্যামেরার মাধ্যমে কতটুকু স্পষ্ট বোঝা যাচ্ছে তা বলতে পারতেছি না। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে ঝর্ণা, আমি নৌকার উপরে, সেজন্য নড়া লাগছে। তো ঘটনা হচ্ছে আজকের ভিডিওটি কেমন লাগছে আমার রবি ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আপনি ইনশাআল্লাহ।
ভালো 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 লাগছে, আবার আসবেন আপনারা।
আমরা রাতারগুল থেকে চলে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে আজকের ব্লগটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো ব্যক্ত করবেন। আর আপনারা জানাবেন যে আমরা কিভাবে আরো ডেভেলপ করতে পারি, আমাদের কোন কোন বিষয়টি জানা উচিত। তো আপনারা সকলে আমাদের সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সকলে হাই দিয়ে দেন, সকলে হাই দিয়ে দেন। আসসালামু আলাইকুম।